আসসালামু আলাইকুম, welcome to easy cooking by Dana. আজ আমি আপনাদের দেখাবো খুবই মজাদার একটি রেসিপি। এটি হলো নতুন আলু দিয়ে ট্র্যাডিশনাল ওয়েতে মুরগির ঝোল। রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। রুটি, পরোটা, গরম ভাত কিংবা এমনি এমনি আপনারা এই রেসিপিটি তৈরি করে খেয়ে নিতে পারেন। আমি আশা করছি আমি খুব সহজ পদ্ধতিতে আজ আপনাদের রেসিপিটি দেখাতে পেরেছি। আপনারা যদি রেসিপিটি সম্পূর্ণ ফলো করে তৈরি করেন আপনাদের খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই আজকের এই মজাদার রেসিপিটি। এক কেজি মুরগির মাংস নিয়ে হলুদ আর লবণ দিয়ে এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন চুলায় আমি একটি কড়াই বসিয়ে তার মধ্যে চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি একটু বাদামি রং করে ভেজে নিব। রান্নাটা আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, বাট সরিষার তেল দিলে মাংসের স্বাদটা অনেক বেশি হয়। এজন্য রান্নাটি আজ আমি সরিষার তেলেই করব। পেঁয়াজটা ভাজতে ভাজতে বাদামি কালার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। পেঁয়াজের রঙটা যখন বাদামি হয়ে গিয়েছে এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আমি দেশি মুরগি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মুরগি নিতে পারেন। মুরগির মাংসটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। বেশ কিছুক্ষণ এটা আমি ভেজে নিব। ভালো করে এভাবে নেড়ে চেড়ে মাংসটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ রেখে রেখে আমি এভাবে নেড়ে চেড়ে নিয়ে মাংসটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবেই নাড়াচাড়া করে ভেজে নিলে মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। কিছুক্ষণ মাংসটাকে এভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আরও কিছু হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আমি এখনও এখানে দিচ্ছি না, কারণ আমি লবণ দিয়ে আগেই মাংসটা মেখে রেখেছিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আরও এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন সবগুলো উপকরণ ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবেই বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। খুব সুন্দর একটা কালার এসেছে মাংসে। এভাবেই বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। ছোট কাপের দুই কাপ পরিমাণ পানি আমি এখানে অ্যাড করে দিয়েছি মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য। চুলার আঁচ মিডিয়াম করে দিয়েছি, শুরু থেকেই হাই এবং মিডিয়ামের মাঝামাঝি করা ছিল। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি কষিয়ে নেওয়ার পর। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে এসেছে প্রায়। এখন আমি এর মধ্যে চার থেকে পাঁচটা নতুন আলু দিয়ে দিচ্ছি। নতুন আলু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি মাঝারি সাইজের নতুন আলুগুলো নিয়ে মাঝখান থেকে এগুলো ফাল দিয়ে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন সবগুলো উপকরণ আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিব। নতুন আলু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, আর মাংসটাকেও আমি কষিয়ে নিয়েছি, এজন্য বেশি পানি আমি এখানে অ্যাড করব না। পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি রান্নাটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর। দশ থেকে বারো মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি।
দশ থেকে বারো মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এখন আমি চেক করে দেখব আলুটা এবং মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়েছে কিনা।
খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। মাংস এবং আলু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে।
হ্যাঁ, আলু এবং মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন।
কালারটাও খুব সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন।
আর আমি এভাবে একটু ঝোল ঝোল রাখবো, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে।
এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল রেখে দিবেন। আমি এটা একটু ঝোল ঝোলই রাখবো, কারণ ঠান্ডা হলে ঝোলটা আরও কিছুটা ঘন হয়ে যাবে।
ব্যাস, রান্নাটা আমার রেডি। নামানোর আগে এর উপর আমি এক চা চামচের মতো টালা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। টালা জিরার গুঁড়া ছড়িয়ে দেওয়ার কারণে রান্নার ঝোলের স্বাদটা অনেক বেশি হবে।
লবণটাও একদম ঠিক আছে। নামানোর আগে আমি এখানে এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন।
টালা জিরার গুঁড়া দেওয়ার পর আলতো হাতে একবার নাড়াচাড়া করে নিয়ে চুলাটা আমি অফ করে দিচ্ছি।
টালা জিরার গুঁড়াটা দিয়ে আমি আলতো হাতে আবারও এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলাটা আমি অফ করে দিয়েছি, এটা নামিয়ে পরিবেশন করে নিচ্ছি।
এখন এটা নামিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। ফিরে আসছি আমি পরিবেশনের পর।
রেসিপিটি আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে আর এটা খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর অবশ্যই রেসিপিটি ট্রাই করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।